একটা জিনিস, সেটা হলো যদি নেককার সন্তান থাকে, পিতামাতা মারা গেলে সন্তান, ছেলে সন্তানদের, আওলাদদের দোয়া কবুল হয়। স্ত্রী, পরিবার, পরিজন যারা রক্তের কাছাকাছি, কিন্তু মানুষ এখন দ্বীনকে দূরে সরিয়ে দিয়ে অন্যত্র মানে শয়তানকে আঁকড়ে ধরছে। ছেলে মেয়েদেরকে দ্বীন শিক্ষা দেয় না, ছেলে মেয়েদেরকে নামাজ শিক্ষা দেয় না, তাদেরকে আদব শিক্ষা দেয় না। কি বাবার জন্য দোয়া করবে? প্রিয় ভাইরা, শুক্রবার অল্প একটু সময় পাই, সেই অল্প একটু সময়ের মধ্যে দুই একটা কথা বলবো। আজকে একটা কথা স্মরণ রাখবেন, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আপনার ছেলে সন্তানদেরকে নামাজি বানাবেন, কোরআন তেলাওয়াত করতে পারে যেন সেরকমের বানাবেন, তাদেরকে আদব শিক্ষা দেবেন। এবং ছেলে মেয়েরা যারা আছে তাদেরকে আপনি সাথে নিয়ে ওর দাদার কবর, ওর নানার কবর ইত্যাদি যারা আছে তাদের কবরের কাছে যাবেন, আর শ্রদ্ধার সাথে তাদেরকে শিক্ষা দিবেন যে রকমের আল্লাহ রাসূল কবরের কাছে এসে দোয়া করতেন, যাতে করে আমিও মারা গেলে আমার ছেলে মেয়েরা কবরের পাশে যায়। কবরের কাছে যাওয়া, দোয়া করা, এগুলি কিন্তু অনেক দূরীভূত হয়ে গেছে। কবরের কাছে মানুষ যায় না, বাবা মায়ের জন্য স্মরণ করে না, এত কষ্ট করে। আরে বাপ মা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বাবা মা আছে, শুকরিয়া, তাদেরকে নেক হায়াত আল্লাহ পাক দান করুন, সকলে বলে আমিন। যাদের পিতা